11 দফা দাবির ভিত্তিতে ঊনকোটি জেলা কংগ্রেস কমিটির উদ্যোগে কৈলাসহর মহকুমায় আজ অর্থাৎ 11ই সেপ্টেম্বর বৃহস্পতিবার 12 ঘন্টার ধর্মঘট ডেকেছে। এই ধর্মঘট সর্বাত্মকভাবে সফল হয়েছে কৈলাসহরে। দোকানপাট সব বন্ধ, গাড়ি ঘোড়া চলাচলও বন্ধ রয়েছে। বৃহস্পতিবার সকাল থেকে দলীয় কর্মী সমর্থকরা পিকেটিং নিয়ে বেরিয়েছে। মোতায়েন করা হয়েছে পুলিশ ও আধা সামরিক বাহিনী। পাশাপাশি কৈলাসহরে ছুটে আসেন জেলা পুলিশ সুপার সুদাম্বিকা আর, অতিরিক্ত জেলা পুলিশ সুপার, কৈলাসহর থানার ওসি সহ পুলিশ প্রশাসনের পদস্থ আধিকারিকেরা আসেন। কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ছাড়া শান্তিপূর্ণভাবে ধর্মঘট পালন করা হচ্ছে কৈলাসহরে। কংগ্রেস দলের পক্ষ থেকে গোটা শহরে মিছিল করা হয়। আজকের এই ধর্মঘট নিয়ে সংবাদ মাধ্যমকে প্রতিক্রিয়া দিয়েছেন কৈলাসহর কেন্দ্রের বিধায়ক বীরজিৎ সিনহা।
কৈলাসহর পুরাতন ডাকবাংলা থেকে রাঙ্গামাটি পর্যন্ত রাস্তা অতি সত্বর মেরামত করতে হবে। কৈলাসহর পুরাতন ডাকবাংলা থেকে রাঙ্গামাটি পর্যন্ত রাস্তা অতি সত্বর মেরামত করতে হবে। কৈলাসহর শহরের জল নিষ্কাশনের জন্য ড্রেন ব্যবস্থা করতে হবে। কৈলাসহরে এয়ারপোর্ট চালু করতে হবে। কৈলাসহরে অতি সত্বর সার কারখানা তৈরি করতে হবে। কৈলাসহরে অতি সত্বর রেল লাইন চালু করতে হবে। কৈলাসহরে বিকল্প রেল লাইন চালু করতে হবে।
কৈলাসহরের জনগণের স্বার্থে 11 দফা দাবির আদায়ে 12 ঘন্টা কৈলাসহর মহকুমা আমরা বন্ধ আহ্বান করেছি। যে ডিমান্ডগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ ডিমান্ড, কারণ আমরা অনেকদিন যাবৎ প্রশাসনের লগে যোগাযোগ শুরু করেছি, কারণ রাস্তা অবস্থা খুব কাহিল। কয়েকটা রাস্তা, মেইন রাস্তা একটা আছে ডাকবাংলা থেকে রাঙ্গাউটি পর্যন্ত কোটি কোটি টাকা রাস্তার কাজ হয়েছে, অথচ ওইটাতে যানবাহন এবং চলাচলের অনুপযুক্ত হয়ে গেছে। Executive engineer, chief engineer, নিজে আমি এমএলএ হিসাবে কুমারঘাট গিয়ে সুপারিনটেন্ডেন্ট ইঞ্জিনিয়ার এবং এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার সঙ্গে বৈঠক করেছি যে ইমিডিয়েটলি এটা মেনটেনেন্স করা। যে কন্ট্রাক্টরকে কাজ দেওয়া হয়েছিল, সে 5 বছরে মেনটেনেন্স করার কথা, আরও 2.5 বছর তার সময় রয়েছে, সে কাজ করতে রাজি নয়। সরকার এত দুর্বল, একটা কন্ট্রাক্টর কন্ডিশন করে টেন্ডার দিল, তারা দিয়ে কাজ করে দিতে পারে না। কি দুর্বলতা আমরা তো জানি না। এরপরে কৈলাসহরে বিমানবন্দরটি, পণ্ডিত জওহরলাল নেহরু প্রাইম মিনিস্টার থাকতে এই বিমানবন্দরটি উনি তৈরি করেছিলেন এবং কৈলাসহরের মানুষ, এই ডিস্ট্রিক্টের মানুষ প্রত্যেক দিন বহিরাজ্যে যাতায়াত করতে পারত সেই সময়। এবং দেশ তো অনেক উন্নতি হয়েছে। ডক্টর মনমোহন সিং প্রাইম মিনিস্টার থাকতে 100 বিমানবন্দর ভারতবর্ষে মঞ্জুর করেছিলেন, এর মধ্যে কৈলাসহর বিমানবন্দরটি অন্তর্ভুক্ত আছে। তাল বাহানা চলছে, রাজ্য সরকারকে জমি দিতে হবে, কেন্দ্র সরকার বিমানবন্দর তৈরি করে চালু করে। কিন্তু বাম আমলেও এখানে কয়েকবার মিটিং হলো, চিফ মিনিস্টার এসেছিলেন, আমি এলাকার এমএলএ হিসাবে সহযোগিতা করেছি যে জমি অধিগ্রহণ করলে কেউ বাধা দিবে না ইত্যাদি, কিন্তু করে না। এরপরে এই নূতন সরকার হলো বিজেপি, চিফ মিনিস্টার আন্তরিকতা আছে, আমি কথা বলেছি, কিন্তু এই জমি অধিগ্রহণ করে এয়ারপোর্টটা করার কোনো ইয়ে দেখছি না। কারণ একটা ব্যাপার, দেশের একজন নাগরিক হিসাবে আমাদেরও কর্তব্য আছে। আমাদের বাংলাদেশ প্রতিবেশী রাষ্ট্র, শমশেরনগর একটা এয়ারপোর্ট, এয়ার বেস করে এখানে মিলিটারি এয়ারপোর্ট হয়েছে। এবং কোনো কারণে বিদেশি শক্তির সঙ্গে যদি ভারতের লড়াই হয়, আমাদের এই অঞ্চলে এই এয়ারপোর্টটা খুব ইম্পর্টেন্ট এয়ারপোর্ট। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ আমরা দেখেছি এয়ারপোর্টের এই ভূমিকা, গুরুত্ব। সেই জন্য দেশের স্বার্থে, শুধু আমাদের কৈলাসহর মানুষের স্বার্থে নয়, দেশের ইমিডিয়েট রেলের জন্য আমরা কতদিন দাবি করি, ভারতবর্ষে যেখানে রেল গেছে যে রাজ্যে, সব ডিস্ট্রিক্ট টাচ করেছে। এবং আমাদের কৈলাসহর district headquarter, rail এখানে আসছে না। আমরা 2.5 বছর আগে গুয়াহাটিতে মালিগাঁওয়ে গিয়ে আমরা ধর্নায় বসেছিলাম। আমি এবং গোপাল রায় এমএলএও ছিলেন এবং এখানে বদরুজ্জামান সহ আমরা কয়েকশো লোক গেছি, এখানে বিক্ষোভ দেখিয়েছি এবং জেনারেল ম্যানেজারের সঙ্গে আমরা মিলিত হয়েছি, মেমোরেন্ডাম দিয়েছি। তারা বলছে যে আমাদের সার্ভের কাজ কমপ্লিট, গভর্নমেন্ট থেকে সিগন্যাল আসলেই আমরা জমি অধিগ্রহণ করব, তাড়াতাড়ি আমরা ট্রেন কাজ শুরু করব। ও কোথায় স্টেশন হবে সব ইয়ারমার্ক করা আছে, কিন্তু এটাও হচ্ছে না। এটা তো রাজ্য সরকারের ডিউটি যে সেন্ট্রাল গভর্নমেন্টকে প্রেসারাইজ করে হোক আর কথা বলে হোক, এই দুইটা জিনিসটা করানো উচিত। এটা একটা ডিমান্ড। এই কৈলাসহর ছোট্ট টাউন, বৃষ্টি হলেই টাউন কালীবাড়ির সামনে হাঁটু জল, মোটর স্ট্যান্ড সব জায়গায় সে নোংরা জলগুলা, নোংরা জিনিসগুলা এই জলগুলা ভেসে ওঠে। এই জন্য আমরা প্রস্তাব রেখেছি, এই জলটা নিম্নগামী, যে টিলাবাজার হয়ে রাঙাউটি, লাঠিবেড়া হয়ে বাংলাদেশের নদীতে যাবে, সেখানে যে কাটা খাল আছে, এই খালগুলা মেরামত করা। কারণ বারে বারে বন্যার ফলে এই খালগুলা গভীরতা কমে গেছে। বারে পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারম্যান বদরুজ্জামান সহ ডিএম এর সঙ্গে মিলেছি, তারা জানানো হয়েছে এই খালটা যদি মেরামত করে শহর এবং শহরাঞ্চলে যে বৃষ্টির জলটা শহরতলি তড়িৎ গতিতে সেখানে নিষ্কাশন হবে, এটা করে নেয়। এবং এখানে মিউনিসিপ্যালিটি একটা অথরিটি আছে, মিউনিসিপ্যালিটির কি পরিকল্পনা, কি কাজকর্ম আমরা কিছুই বুঝি না। একদিন দেখলাম প্রেস মিট করেছেন চেয়ারপারসন মাননীয়া, যে এসডিএমকে পায়ে বসে যে ভাইস চেয়ারম্যান নীতিশদের বাধার দানের ফলে ডেভেলপমেন্ট ওয়ার্ক হচ্ছে। তো আমরা তাদের ঝগড়ার জন্য কি কৈলাসহরের ডেভেলপমেন্ট বন্ধ থাকবে? এগুলো স্পষ্টীকরণ দরকার আছে। শহরের মানুষ সঙ্গে বিরত এবং ব্যবসায়ীরাও খুশি নয়, কারণ এখানে প্রজেক্ট ছিল যে পারিচুকি বাজারে এখানে দোতলা শেড হবে, এগুলো কোনো পরিকল্পনা আছে, কিছু হয়নি। এবং শহর সৌন্দর্যের জন্য কাঁঠাল দিঘি, কালী দিঘি, কাবজান দিঘি রয়েছে, যাতে বিদেশির আকর্ষণ হয়, টুরিস্টের আকর্ষণ হয়। কিছু করে নাই, ডিমান্ড করেছে এবং এটা ইমিডিয়েটলি করা দরকার। এত শুনি আছে, এটাকে সুন্দরায়ন করা দরকার। অন্যান্য ডিস্ট্রিক্টে তো দেখছি কত সুন্দর পরিকল্পনা, এবং এখানে শহর নির্মাণের জন্য একটা মাস্টার প্ল্যানেরও দরকার। তো আমরা কতবার জিজ্ঞেস করি, মাস্টার প্ল্যান করে না। স্টেট গভর্নমেন্টের কান্ট্রি প্ল্যানিং ডিপার্টমেন্টও আছে, তারা তো কাজে লাগানো যায়। এগুলো চরম ব্যর্থতা, গভর্নমেন্টের ব্যর্থতা এবং এখানে মিউনিসিপ্যালিটি অথরিটির ব্যর্থতা। এবং ঠিকাদারি কাজে এই যে নির্মাণ সংস্থাগুলো, নির্মাণ কি বলে অফিসগুলা তটস্থ হয়ে রয়েছে। গভর্নমেন্ট ই-টেন্ডারে টেন্ডার কল করা হয়ে যে লোয়েস্ট তাকে কাজ দেয় না, অফিসে পাহারা দিয়ে রাখে। এগুলো তো সাংঘাতিক। যার কারণে শহরের শান্তিপ্রিয় মানুষের মধ্যে একটা ভয় রয়েছে যে কোনো বড় মুহূর্তে বড়। এবং এটার মধ্যে রুলিং পার্টির যারা মস্তানরাই এটার মধ্যে যুক্ত, রুলিং পার্টির মস্তানরাই এটার মধ্যে যুক্ত, কমিশন বাণিজ্য। এবং এখানে যে আমরা লড়াই করলাম, আমি বিধানসভাতে উত্থাপন করেছি, বাংলাদেশে 20 ফুট উঁচু বাঁধ হয়েছে, লাক ভালো এবার বন্যা আসেনি, তাহলে তো কৈলাসহর ভেসে যেত। কাজ হয়েছে কোটি কোটি টাকা, দেখা যায় সরকারের অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যাপ্রুভাল নাই। এই যে বাঁধের কাজ, যার কারণে কমপ্লিট হয়নি।
এখানে যে এক্সেস যে টাকা, সেভিংস টাকা সব উঠিয়ে এখানে লোকাল মিনিস্টারে হাওড়ে বাজারে একটা বাঁধের জন্য 8 কোটি টাকার কি বলে টেন্ডার করেছে। ওয়ার্ক অর্ডার হয়েছে কিনা জানি না, এটার মধ্যেও বড় অ্যামাউন্টের লেনদেন মানুষের মুখে মুখে। সাংবাদিক বন্ধুরা, আপনারা আরও আমার থেকে বেশি জানেন। এগুলো বন্ধ হওয়া দরকার।
আমাদের এই কৈলাসহর বিধানসভা কেন্দ্রের এই দুইটা বাঁধের জন্য কাজ করতে হবে। 2 নম্বর ব্যাপার, রাস্তাঘাট এত ভয়াবহ। প্রধানমন্ত্রী সড়ক রোজগার যোজনা কোন আর পিডব্লিউডি দপ্তরই কোন, বিধানসভাতে আলোচনা হলো যে প্রতিটা বিধায়ক 30 কিলোমিটারের জায়গা দেবেন, রাস্তা দেবেন, যে 30 কিলোমিটার প্রস্তাব পাঠাবেন, সেই প্রস্তাব মোতাবেক পূর্ত দপ্তরের তরফ থেকে সেই রাস্তাগুলা মেরামত, সংস্কার এবং যেখানে যেখানে নতুনভাবে করা হয় সেখানে করা হবে। কিন্তু প্রস্তাবটা পাঠানোর পর বিধানসভা মিটিং হয়েছে মার্চের আগে। আজকে March, April, May, June, July, September, এখন পর্যন্ত পূর্ত দপ্তরের তরফ থেকে কোনো উদ্যোগ নেওয়া হয়। শহরের গলি রাস্তা, জল নিষ্কাশনের জন্য দীর্ঘদিন যাবৎ কংগ্রেস party master plan করে জল নিষ্কাশনের ব্যবস্থা করা, কৈলাসহরের তথা পাখির লক্ষ্মীছড়ার জল, ডলুছড়ার জল, মরাছড়ার জল, পাবলিছড়ার জল এবং কাটানালা হয়ে বাংলাদেশ যাওয়া মিউনিসিপ্যালিটির সমস্ত জল, সেই চ্যানেলগুলাকে সংস্কার করার জন্য বারে বারে কংগ্রেস পার্টির তরফ থেকে জেলা শাসক, কংগ্রেস পার্টির তরফ থেকে মাননীয় মন্ত্রীদের রিভিউ মিটিংয়ে পর্যন্ত আমরা এটা উপস্থাপন করেছি সমিতির পক্ষ থেকে, কিন্তু আজ পর্যন্ত সেই কাজগুলা, ছড়াগুলার নব্যতা কমে গেছে। বৃষ্টি হলেই জল খেতে চলে যায়, শহরে জল জমাট বাঁধে এবং এই ব্যাপারে আপনাদের সম্মুখে কিছুটা আলোচনা করেছেন আমরা জানি। এই যে 11 দফা দাবি আমরা উপস্থাপন করেছি, যদি এই দাবিগুলা সম্পর্কে রাজ্য সরকার বা জেলা প্রশাসন যদি কোনো উদ্যোগ গ্রহণ না করেন, তো এই সরকার বা জেলা প্রশাসন আমাদেরকে দুর্বল ভাববেন না। কংগ্রেস পার্টি জনগণের স্বার্থে, জনগণের উন্নয়নের স্বার্থে প্রয়োজনে কিন্তু জেলা শাসক অফিস হোক আর মহকুমা শাসকের অফিস হোক, তার সামনে কিন্তু আইন অমান্য আন্দোলন করবে। পূজার পরেই আমরা আমাদের সিদ্ধান্ত আপনাদেরকে জানিয়ে দেব। আর আজকের এই বন্ধে ব্যবসায়ী সমাজ, আজকে এই বন্ধে বিশেষ করে গাড়ির মালিক, অটো চালক, রিক্সা চালক, ক্ষুদ্র ব্যবসায়ী, যারা সবজি বিক্রেতা, মাছ বিক্রেতা, মাংস বিক্রেতা, যারা আন্তরিকভাবে এই বনকে নিজের বন্ধ হিসাবে ওনারা গ্রহণ করেছেন এবং স্বতঃস্ফূর্তভাবে এই বন্ধ সাকসেস হয়েছে। আমরা দেখেছি যে অফিস আদালতে কোনো কর্মচারী যান, কোনো কর্মচারী যান, মহকুমা শাসক অফিসে পুলিশ জবরদস্তি করে কয়েকজন কর্মচারীকে ঢুকিয়েছে। আমরা কিন্তু সেখানে অনুরোধ করেছি, আমরা কোনো প্রতিবন্ধকতা সৃষ্টি করিনি। এখন দেখা গেছে এই বনকে কলুষিত করার জন্য দুই একজন লোক যারা শাসক পার্টি, ওনারা গাড়ি ভেঙে কংগ্রেস পার্টিকে দোষারোপ করার চেষ্টা করছে। আমরা এটা, আমাদের বন্ধ শান্তিপূর্ণভাবে ছিল, এটা আমাদের ইনস্ট্রাকশন ছিল। এবং যারা বনকে কলুষিত করার চেষ্টা করেছিলেন, এরা আজকে কৈলাসহরবাসী মানুষের কাছে প্রকাশিত হয়ে গেছে। কারণ একজন বিজেপির নেতা, যিনি খুব নোংরাভাবে ফেসবুক করে এই বন্ধ সম্পর্কে কটূক্তি করেছেন, উনার নেতৃত্বেই এই কৈলাসহরের যে দুই একটা বিক্ষিপ্ত ঘটনা ঘটেছে, উনি নিজের নেতৃত্বে নিয়ে এই ঘটনাগুলো ঘটিয়েছেন। পুলিশ তাদের বিরুদ্ধে যাতে অ্যাকশন নেয়, এই কয়েকটা কথা আপনাদের সামনে উপস্থাপন করলাম এবং আপনাকেও ধন্যবাদ, কৈলাসহরবাসীকে ধন্যবাদ।